Morning everyone, Shanta রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাংস দেখিয়ে দিনটা শুরু করছি। আজকে শনিবার, আমার বাড়িতে আমার দু তিনজন বান্ধবী আসবে। টোটাল আমরা প্রায় ধরো বাচ্চা কাচ্চা নিয়ে 10 জন মতো খাবো। তার জন্য বিরিয়ানি এখানে আমি দেখো কলকাতা স্টাইল বিরিয়ানি করব। এখানে আমি 1 কিলোর একটু বেশি চাল নিয়ে নিয়েছি, আর এখানে 1.5 কিলো মুরগির মাংস আছে। আমি শুধু এর মধ্যে টক দই দিয়েছি, এখনও কিছু দেইনি। এবার আমি এটাকে ম্যারিনেট করব, মাংসটাকে মাখাবো। আর দেখো আমি কী কী নিয়েছি। যেহেতু কলকাতা স্টাইল করব তো তার মধ্যে ডিম না দিলে হবে না, একটু ডিম দিয়েছি। ডিম আর আলুটাকে আমি, ডিমটা সেদ্ধ করা, আলুটা কিন্তু না, আমি ওই নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ একটু কুচিয়ে রেখেছি। আর এখানে দেখো আদা, লঙ্কা আর রসুন, ব্যাস এই তিনটেই কিন্তু পেস্ট আছে। লঙ্কাটা লাল বলে এরকম লাল লাল লাগছে। এই তিনটে পেস্ট আছে, গোলাপ জল আছে, কেওড়া জল আছে, আর এই বিরিয়ানির মশলা আমি এমনি নর্মাল কেনা মশলা ইউজ করছি। তো দেখো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? রান্নাটা শুরু করে দিই, জোগাড় টোগাড় সব হয়ে গেছে আমার। ওরা আসার আগে তাড়াতাড়ি করে রান্নাটা করলে আমি একটু গল্প করতে পারবো, তাই তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? দেখো এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করছি। প্রথমে টক দই দিয়েছি পরিমাণ মতো, 1.5 কিলো মাংস আছে। তারপরে এর মধ্যে বিরিয়ানি মশলা দিলাম, আর আমি যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, আদা আর লঙ্কা আর রসুনের পেস্ট দিলাম পরিমাণ মতো। সবই আমি পরিমাণে খুব অল্প দিই মশলাটা। তার মধ্যে আমি জিরে গুঁড়ো দিয়েছি, সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, বিরিয়ানি মশলার একটা প্যাকেট দিয়েছি। আমি এভারেস্টের বিরিয়ানি মশলাটাই ব্যবহার করি, আমাদের সামনের দোকানেই পাওয়া যায়। একটু গোলাপ জল দিয়েছি, বুঝেছো? লবণটা আমি স্কিপ করেছি, হলুদ দিয়েছি। লবণটা দিলে না জল বেরিয়ে আসে ম্যারিনেটের সময়, আমি লবণটা রান্নার সময় দিই, ঠিক আছে? আর পেঁয়াজ দিইনি। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এদিকে ম্যারিনেট করেই আমি রান্না করতে লেগে গেছি, কিন্তু বেশিক্ষণ রাখতে পারিনি। ডিম আর আলুটা আমি ভেজে নিচ্ছি। আর ওইদিকে চালের মধ্যে দেখো জল ফুটছে হাঁড়িতে, জলের মধ্যে আমি অবশ্যই গরম হয়ে গেছে জলটা, লবণ দিয়েছি, তেজপাতা আর হচ্ছে দেখো গোটা গরম মশলা, ওর মধ্যে টুকটাক কিছু বিরিয়ানি মশলাও আছে, আর ঘি অবশ্যই, তেল বা ঘি যা ইচ্ছা দিতে পারো, আমার যখন যেটা মনে হয়। আমি স্পেশালি রান্নায় ঘিটা একটু কম দিই বলে আমি ওই জলের মধ্যে ঘিটা দিয়ে দিই, দিয়ে ওটা ফুটে উঠলে আমি চালটা দেবো আর একটু ফুটিয়ে। আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে ডিম আর আলু। আমি ভেবেছিলাম একটু বেরেস্তা করে অনেক সময় দিই, তো আজকে আমার এত প্রবলেম হচ্ছিল যে আমি আর পেঁয়াজ আলাদা করে ভেজে বেরেস্তা করিনি, আমি পেঁয়াজ ভেজে এর মধ্যেই মাংস দিয়ে দিচ্ছি। আমি অনেক সময় তোমাদের অন্য কোনো সময়, আমি প্রায় বিরিয়ানি রান্না করি, অন্য কোনো সময় তোমাদের আমি দেখাবো আমি বেরেস্তা করেও করি। তো আজকে এমনি নর্মালি আমি পেঁয়াজটা ভাজছি, এর মধ্যেই ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। আর ওদিকে দেখো জলটা একটু ফুটিয়ে আমি কিন্তু চাল দিয়ে দিলাম, চাল তো ধুয়ে রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজ আমার যেই ভাজা হয়ে গেছে, আমি যে ম্যারিনেট করা মাংসটা একটু বড় বড় পিস করে এনেছি বিরিয়ানি করব বলেই, লেগ পিসও ছিল অনেকগুলো।
তো যাই হোক, এইবারে এইটার আমার প্রধান একটাই কাজ, এটাকে আমি কষাবো। আর বুঝতেই পারছো, অত তো পুরো ডিটেলসে দেখানো যায় না, আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটা বড় ছড়ানো হাঁড়ি নিয়েছি, কারণ ওই হাঁড়িটাতে আমার হবে না। ওর মধ্যে দেখলে একটু মাংসের ঝোল নিয়ে নিলাম, ঝোল তো না, কষা কষাই করেছি। আর মাংসটার আমি দেখাতে না স্কিপ করে গেছি, ভুলে গেছি, হ্যাঁ, কেউ কিছু মনে করো না, আমি একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আজকে এত লোকজনে আসবে বলে। অন্য কোনো সময় আমি যখন ধীরে সুস্থে আমরা নিজেদের জন্য করব তখন ভালো করে দেখাবো। দেখো এখন আমি কিন্তু লেয়ার তৈরি করছি, আর লেয়ারের মধ্যে আমি একবার চাল দিচ্ছি, মানে ভাত যেটা করা সেটা দিচ্ছি, একবার রাইস একবার মাংস আর আলু দিচ্ছি, আর একবার আমি একটা কাপের মধ্যে দুধও দিই মাঝে মাঝে, কিন্তু আমি দুধটা প্রায় স্কিপ করি। দুধের বদলে আমি কেওড়া ওয়াটার আর গোলাপ জল আর ওর মধ্যে একটু ফুড কালার, সামান্য ইয়েলো ফুড কালারটা মিশিয়ে দিচ্ছি। দেখো তোমরা দেখতে পাবে, দিয়ে দিচ্ছি যাতে সামান্য একটু কালারটা আসে, কারণ আমি তো মশলাটা একটু কম করি। তারপরে দেখো আবার এরমভাবে আমি একটু লেয়ারটা বেশি করি, মানে লেয়ার আমি খুব ঘন ঘন লেয়ার করি, মানে দুটো তিনটে না, বলতে পারো চার পাঁচটাও হয়ে যায়। লেয়ারটা একটু করে এবার ওর মধ্যে আমি মিঠা আতার, দেখো ডিমগুলো দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম, আর যেটুকুনি জল ছিল দিয়ে দিলাম কেওড়া ওয়াটারটা, আর মিঠা আতার দেবো আর ঘি। এই লাস্টে আমি একটু ঘি দিয়ে দিলাম, ওপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম, আর মিঠা আতার দিচ্ছি। দেখো মিঠা আতার আমি ভীষণ অল্প দিই, ছিল না আমার, এটা শেষ পর্যায়ে ওই দু ফোঁটাই পড়েছে, আর একটু ঝাঁকিয়ে দিলাম। আমি মিঠা আতার খুব বেশি দিই না, অল্প দিই। এ দেখো সবাই তো তোমরা বিরিয়ানি পারো, কিন্তু এই ব্যাপার হচ্ছে যে আমি যেভাবে করি ঘরোয়াভাবে, এবং খেয়ে সবাই প্রশংসাও করে, মিথ্যা কথা বলবো না, যারা আমার মানে কাছের লোক তারা জানে, তো ভালোই লাগে। তো যাই হোক দেখো এবারে আমি, আমার কাছে ফয়েল পেপারটা ছিল না, হ্যাঁ, তো এই জন্য আমি একটু আটা মেখে নিয়েছি। আটা মেখে আটা দিয়ে আর কি ঢাকনাটা আমি দিয়ে দেবো, আটাটা তাহলে হাওয়াটা পাস করবে না আর কি। এরকম একটু করি আমি, আটাটা অবশ্যই দিই যদি ফয়েল পেপার না থাকে, নইলে আমি এখন ফয়েল পেপার দিয়ে দিতাম। তো যাই হোক এইভাবে আমি বসাবো। আমি এবার কিভাবে বসাবো বলো তো, আমি একটা চাটু নেব, চাটুটাকে গরম করবো আর কি, চাটুটাকে একদম সিমাচে মানে বসিয়ে এটাকে বসিয়ে দেবো। আমি চাটুতে করি, হ্যাঁ, চাটুটাকে বসিয়ে ওই দেখো এবার আগুন ইয়ে করে দিলাম, গ্যাস ওভেনটা জ্বালিয়ে ওইটাকে এবার আমি দমে প্রায় 0.75 ঘন্টা তো রাখবোই। 0.75 ঘন্টা রাখার পরেই ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে গেছে এখনই।
এই দেখো এখন বাজে বেলা 1:15, আমাদের বিরিয়ানি হয়ে গেছে, কিন্তু তবুও আমরা এখন বিরিয়ানি না খেয়ে এই যে চা খাচ্ছি। ঠিক আছে, তাহলে এরকম বন্ধু বান্ধবী আসলে কি মজা, হ্যাঁ, বিরিয়ানির থেকেও বেশি চায়ের আদরটাই বেশি। চলো আমরা চা খেয়ে নিই, তারপরে বিরিয়ানি খেতে খাওয়ার সময় আবার আসবো।
এই যে আমরা খেতে বসে গেছি। এই যে বিরিয়ানিটা দেখে বলো সব কেমন হয়েছে। আর দেখে তো আমাদের তো ভালো লাগছে, খেতেও ভালো লাগবে, তোমরা দেখে বলো শুধু, আমি খেয়ে জানাবো, ঠিক আছে? আরও আছে এখনও দুজন, দুজন রাস্তায় আছে, তারপর তারা আসুক, তাদেরকে দেওয়া হবে। আমরা তাদের জন্য ওয়েট করবো না, আমরা খেয়ে নেবো। আর দিস না আমার পাতে, ওই যে খাওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? না চলো, তোমরা জানিও কেমন হয়েছে।